দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল প্রতিদ্বন্দ্বিতা করছে, তাদের একটি রাজনৈতিক দলের ফরেন পলিসি আসলে কি রকম হতে পারে, তার কি পরিষ্কার কোনো ধারণা বাংলাদেশের মানুষের কাছে দিতে পেরেছে? পারেনি। আপনি দেখেন তাদের রাষ্ট্র পরিচালনার কাঠামো কিরকম হবে সেটি তারা দিতে পারেনি। তারা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের মতো একটি বৃহৎ রাষ্ট্রকে কিভাবে তারা মোকাবেলা করবে সেটি জনগণের সামনে যে পরিষ্কার বার্তা দেওয়ার কথা সেটি কিন্তু তারা দিতে পারেনি। সুতরাং আমরা মনে করি আমাদের দলের এরকম এরকম সারাউন্ডিং একটি এনভায়রনমেন্ট রয়েছে, পরিকল্পনা রয়েছে দেশের জন্য, দেশের মানুষের জন্য কি করব, সেজন্য আজকের এই কর্মসূচিটি গ্রহণ করা হচ্ছে। আমি প্রতিদিনই আরো দুইবার বক্তব্য দিয়েছি দুইটি প্রোগ্রামে, এটি আমি সবসময় বলে থাকি। এখানে যতগুলো বক্তব্য দেওয়া হচ্ছে অনেকের মধ্যে দুই একজনের মধ্যে একটা কনফিউশন উদয় হয়েছে, সেটি হচ্ছে আমাদের দলের পক্ষ থেকে এরকম কর্মসূচিগুলো, যে ফ্যামিলি কার্ড, ফার্মার্স কার্ড অথবা খেলাধুলার বিষয়গুলো কি দলের পক্ষ থেকে সহযোগিতা করা হবে কিনা, এ বিষয়ে অনেকেই পরিষ্কার, দুই একজনের মধ্যে এটা একটা কনফিউশন রয়েছে। আমি আবারও পরিষ্কার করছি, যদি দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি আমাদের দল রাষ্ট্র ক্ষমতায় যায় এবং সেই রাষ্ট্রের যদি প্রধানমন্ত্রী আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান হতে পারেন, আমরা যদি সকলে ঐক্যবদ্ধভাবে নির্বাচনের যদি মাঠে ঝাঁপিয়ে পড়ি, জনগণের ভোটের মাধ্যমে যদি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমরা যদি প্রধানমন্ত্রী করতে পারি, সেই তারেক রহমানের সরকারের পরিকল্পনাগুলো আপনারা জনগণের নিকট পৌঁছে দিবেন। অর্থাৎ জনগণ ফ্যামিলি কার্ড পাবে, তার ফার্মার্স কার্ড খাবে পাবে ওই তারেক রহমানের সরকারের পক্ষ থেকে, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে না। সুতরাং এই ছোট ছোট কনফিউশন গুলো জনগণকে কিন্তু দূর করতে হবে। অনেকে হয়তো দলের কাছে চাইবে, দলের নেতাদের কাছে চাইবে, এগুলো আপনারা পরিষ্কার করবেন। এবং পরিশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিটি নেতাকর্মী, আমরা প্রায় সাড়ে তিন হাজারেরও বেশি নেতাকর্মীকে আজকে আজকের মাধ্যমে ট্রেন আপ হবে। তারা বাংলাদেশের পাড়া মহল্লায় আপনাদেরকে আমরা দায়িত্ব দিয়ে দেব। আপনারা গিয়ে বাংলাদেশের সাধারণ মানুষের সাথে একদম সহজ ভাষায়, যেটি আমাদের আজকে প্রধান উদ্বোধক এখানে সকালে বলে গিয়েছেন, একদম সহজ ভাষায় তাদেরকে আমাদের দলের পরিকল্পনাগুলো, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পরিকল্পনাগুলো আমরা তাদেরকে পৌঁছে দিতে চাই। এবং সর্বশেষ আপনারা জানেন ইংরেজিতে একটি কথা রয়েছে, সেটি হচ্ছে good beginning is the half of the battle. অর্থাৎ আপনি যদি ভালো সূচনা করতে পারেন তাহলে যুদ্ধক্ষেত্রে অর্ধেক আপনি বিজয়ী হতে পারবেন। আগামী নির্বাচনটি যদি আমরা মনে করি যে নির্বাচন একটি যুদ্ধক্ষেত্র, এটি আমরা যারা নির্বাচন করবে তাদের জন্য এটি আসলে যুদ্ধ, কিন্তু যারা নির্বাচনে জনগণ তাদের জন্য এটি একটি উৎসব। সুতরাং আমরা যদি ওই যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়তে হয় তাহলে আমাদেরকে ভালো ইন্ট্রোডাকশন দিতে হবে। সেই ভালো ইন্ট্রোডাকশন গুলো আজকের এই আট দফা আটটি পরিকল্পনার বিষয়ে দল আপনাদেরকে ট্রেন আপ করছে।